আজকের তারাবিতে গুরুত্বপূর্ণ কিছু সূরা আছে এবং সেখানে আমাদের জন্য বিশেষ কিছু শিক্ষাও রয়েছে। গতকাল সূরা ইউসুফ পড়া হয়েছিল। সূরা ইউসুফ লম্বা একটি সূরা, যেখানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অনেক অংশ, গুরুত্বপূর্ণ অংশগুলো সেখানে ফুটিয়ে তুলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জায়গা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে এবং গতকালও আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ১৩ নম্বর পারা সূরা ইউসুফ দিয়ে শুরু হয়েছে, এজন্য আমরা আজকেও সূরা ইউসুফ থেকে কিছু শিক্ষা বিষয়ক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুরুতেই আমরা আলোচনা করি ১৩ নম্বর পারার প্রথম আয়াত থেকে। প্রথম আয়াতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা রয়েছে। এটি হচ্ছে, মানুষ কখনো নিজের আমল ইমানের উপর এতমিনান না থাকা, আশ্বস্ত না থাকা, যে না, আমার ইমান তো পরিপূর্ণতা লাভ করেছে, আমি অনেক বড় হয়ে গেছি, আমি অনেক আমল করি, আমি অনেক নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি অনেক দান সদকা করি, সেই হিসাবে আমি একজন প্র্যাকটিক্যালি মুসলিম এবং আমার ইমান অত্যন্ত মজবুত, আমাকে শয়তান সাধারণত প্ররোচনা দিতে পারে না। এই ধরনের আমাদেরকে মাঝে মাঝে ধোকায় ফেলে দেয়। যেমন কেউ খুব বিত্তশালী, তিনি দান সদকার প্রতিও তার বিশেষ মনোযোগ আছে এবং তিনি আল্লাহর রাস্তায় ব্যয়ও করে থাকেন, কিন্তু তিনি এটা ভাবেন যে আমি যে পরিমাণ দান সদকা করি এর মাধ্যমে হয়তো আল্লাহর কাছ থেকে আমি মাফ পেয়ে যাব এবং এই আমলের কারণে আমি জান্নাত আমার জন্য অবশ্যই প্রস্তুত আছে। এই ধরনের বিশাল এক ধারণা করে তিনি নিজেকে অনেক বড় পরহেজগার দাবি করেন। আবার অনেক সময় দেখা যায় যে অনেক নামাজ পড়েন, নফল নামাজ পড়তেছেন, তো নিজের ভিতরে এক ধরনের আত্মঅহংকার চলে আসে যে না, আমি যে পরিমাণ ইবাদত করি স্বাভাবিকভাবে আমি আল্লাহ তাআলার অনেক প্রিয়ভাজন। এবং অনেক সময় দেখা যায় যে তিনি কোরআন হাদিস নিয়ে রিসার্চ করেন এবং অনেক আলেম, মুফতি, মাওলানা তারাও এই ধরনের ধোকার মধ্যে পড়ে যায়। আমরা প্রত্যেকেই এর থেকে নিরাপদ না যে শয়তান আমাদেরকে প্ররোচনা দিবে। সুতরাং এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে আমাদের জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, মৃত্যু পর্যন্ত আমরা নিরাপদ না। কখন কে ঈমান হারা হয়ে যায়, কখন কে ঈমান থেকে দূরে সরে যায়, কখন শয়তানের প্ররোচনায় পড়ে যায়, এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না। এই জন্য এক হাদিসের মধ্যে এসেছে যে জান্নাতি একজন লোক, তিনি জান্নাতে চলে যাবেন, আর এক বিগত পরিমাণ তার জায়গা বাকি আছে, তিনি দৌড়াচ্ছেন, ঠিক ওই সময় তার ফায়সালা হয়ে গেছে, তার জাহান্নাম প্রস্তুত। সামান্য একটু জায়গা অতিক্রম করলেই তিনি জান্নাতে ঢুকে পড়তেন, কিন্তু তার ফায়সালা হয়ে গেছে জাহান্নাম। আবার কিছু মানুষ এমন আছে যারা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, এই তো জাহান্নামের খুব কাছে চলে গেছে, কিন্তু তার এমন কিছু আমল রয়েছে যে আমলের কারণে এই ব্যক্তি জাহান্নামের কাছাকাছি যাওয়ার পরেও জান্নাতি ব্যক্তি হিসাবে ঘোষণা লাভ করেন। এটি দেখুন, আমলের যে তারতম্য, আল্লাহ রব্বুল আলামিনের নিকট কোন আমলটা আমাদের গ্রহণ হয়েছে, কোন আমলটা আমাদের গ্রহণ হয়নি, এটি বড় একটি ঝুঁকির বিষয়। এজন্য কখনো আমলের উপর এতমিনান হতে নেই। সর্বদা আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ, এই আমলটি আপনার জন্য আমি কেবলমাত্র করেছি, দুনিয়ার কাউকে দেখানোর জন্য বা কারো বাহবা পাওয়ার জন্য বা কারো সন্তুষ্টি অর্জনের জন্য আমি এই কাজটি করিনি, বরং এই আমলটি একমাত্র আপনার জন্যই করেছি। এজন্য যার যত বেশি ইখলাস থাকবে তার ঈমান তত মজবুত হবে, আমলগুলো আল্লাহর নিকট তত বেশি গ্রহণ হবে। এজন্য ইউসুফ আলী সালাতু ওয়াসসালামকে যখন জুলাইখা খুব খারাপ দিকে আহ্বান করেছিল এবং সে অত্যন্ত খুব আনুষ্ঠানিকভাবে চেষ্টা করেছিল, তারপরেও কিন্তু সে বিজয় লাভ করতে পারেনি। ইউসুফ আলী সালাতু ওয়াসসালাম নিজেকে আত্মরক্ষা করেছেন গুনাহের থেকে। ইউসুফ আলী সালাতু ওয়াসসালাম যখন আত্মরক্ষা করলেন তখন জুলেখা বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত করলো, বিভিন্ন মানহানিকর মামলা দিল এবং সেখানে ওনাকে জেলে পর্যন্ত ঢুকিয়েছে। তো এই যে তাকে ইউসুফ আলী সালাতু ওয়াসসালামের মতো একজন বড় নবীকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কথা বলে, মিথ্যা প্রচারণা করে এই যে হয়রানি করেছে, জেল জুলুম খাটিয়েছে, এর কারণে আসলে তিনি এতটাই প্রভাবিত হয়ে গিয়েছিলেন যে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন যে আল্লাহ, এই পৃথিবীতে এই যে আমার পিছনে লেগেছে, এর চেয়ে ভালো হচ্ছে খুব আমি নির্বিচ্ছিন্নভাবে একটি জায়গায় চলে যাই, জনবিচ্ছিন্ন, যেখানে আমি আমল করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে ওই জেলখানায় নিয়ে ইবাদত করিয়েছেন। তখন আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ কুদরতে উনি যে নির্দোষ ছিলেন সেটা কিন্তু প্রমাণ হয়েছে। নির্দোষ হওয়ার পর দেখেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, আমি নির্দোষ নই, আমার অন্তর খারাপ দিকে মাইলান হয় না, আকর্ষণ হয় না, এটা কখনো আমি বলতে পারবো না। কারণ নফস, আত্মা, অন্তর এটা এমন এক বিষয় যেটা সর্বদাই খারাপ কাজের দিকে আহ্বান করে। এই জন্য নিজের অন্তরকে সবসময় সেভ রাখা, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমার অন্তরকে পরিশুদ্ধ করে দেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক।
হে আল্লাহ, অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে দ্বীনের প্রতি ধাবিত করেন, যাতে করে আমার এই অন্তর অন্যদিকে ধাবিত না হয়। এজন্য এই দোয়াগুলো খুব বেশি পরিমাণে পড়া। এরপর আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, যদি কখনো এমন হয় যে আপনার পরিবার অথবা রাষ্ট্রে অন্যের মাধ্যমে খেয়ানত হবে কোনো দায়িত্বের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি নিজে যদি আমানতদার মনে করেন যে আমি আমিন, আমি বিশ্বস্ত, আমি পারবো সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করতে, তাহলে চেয়ে নেওয়াও তার জন্য জায়েজ আছে। তবে সার্বিক বিষয় হলো দায়িত্ব না চাওয়া, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে মশওয়ারা পরামর্শের ভিত্তিতে যদি দায়িত্ব আসে তাহলে সেই দায়িত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকা। কিন্তু কখনো যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই জায়েজ আছে, যেমনটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে খাদ্য এবং কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এরপর আরেকটি শিক্ষা হলো ধৈর্য ধারণ করা। ধৈর্যের মেওয়া ফল অবশ্যই ভালো হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করেছেন, বাবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, ভাইদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তবে সে সাক্ষাৎটা হয়েছে সম্মানের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করবে অবশ্যই তাদেরকে আমি অঢেলভাবে বেহিসাব তাদেরকে দান করব। এজন্য এই প্রতিদান পাওয়ার জন্য আমাদেরকে সর্বদা সর্বাবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। এরপর আজকের সূরাতে, আজকের তারাবিতে সূরা রাআতের আলোচনা আসছে। সূরা রাআত, এই সূরা রাআতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে তাওহীদের আলোচনা করেছেন। সব সূরাতেই তাওহীদের আলোচনা এসেছে। আসলে তাওহীদটা কেন প্রতি সূরাতে রেখেছেন, এর কারণ হচ্ছে মুসলমানের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ, একত্ববাদ, আল্লাহর ওপর এক স্বীকার করা, আল্লাহকে এক স্বীকার করা, আল্লাহর ওপর এমন ঈমান আনা যে আল্লাহ ছাড়া আর কেউ নেই। এই যে একত্ববাদ যদি কেউ স্বীকার না করে তাহলে তার মুসলমানিত্বই টিকবে না। পৃথিবীতে যারা যুগে যুগে ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত জাতিগুলো মূলত তাওহীদবাদকে স্বীকার করতো না, একত্ববাদকে স্বীকার করতো না। এজন্য মুসলমান তো তারাই যারা নিজেদেরকে আত্মসমর্পণ করেছে তাওহীদের ওপরে, এক আল্লাহর ওপর নিজেকে, নিজের অন্তরকে দিয়ে দিয়েছে যে আমার এই অন্তর একমাত্র আল্লাহ তাআলার জন্যই। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমি পরিশুদ্ধ অন্তর নিয়ে, অর্থাৎ যে অন্তরের মধ্যে কোনো ধরনের শিরিক থাকবে না, এই অন্তর নিয়ে আমি আল্লাহর সামনে হাজির হব। এরপর আজকের তারাবিতে সূরা ইব্রাহিম আলোচনা হবে। সূরা ইব্রাহিমের মধ্যেও মৌলিকভাবে তাওহীদ এবং রিসালাতের আলোচনা এসেছে। তবে বিশেষভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যে মর্যাদা দান করেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ওনার জীবনে অনেক কষ্ট করেছেন তাওহীদের জন্য। উনি ওনার জীবনে অনেক ধরনের বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে পড়েছিলেন একমাত্র তাওহীদের জন্য। ওনার বাবা কিন্তু বলেছিলেন, ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া ওয়া আ'তাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহি ওয়া আদউ রাব্বি আসা আল্লা তাকুনা রাব্বি বিদুআই শাকিয়া। এই যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার চিত্র তুলে ধরেছেন যে তুমি যদি আমাকে, ওনার বাবা বলছিলেন, যদি তুমি আমাকে দাওয়াত দেওয়া থেকে বিরত না থাকো তাহলে অবশ্যই আমি তোমাকে পাথর নিক্ষেপ করে এবং তোমাকে দেশান্তর করে ফেলব। এই যে দেখুন, উনি তাওহীদের জন্য দেশান্তরিত হয়েও ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে একেবারে বৃদ্ধ বয়সে ওনাকে সন্তান দান করেছিলেন। সে সন্তান হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ওনার সন্তানদেরকে রেখেও তাওহীদের জন্য উনি বেরিয়ে পড়েছিলেন যখন ওনার সন্তান একেবারেই ছোট। ওই ছোট অবস্থাও তিনি বের হয়েছিলেন একমাত্র আল্লাহ তাআলার ডাকে। এরপর আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো সন্তান লাভ করা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত। আমরা সন্তানের জন্য অনেক জায়গায় দৌড়াই, অনেক কবিরাজ, অনেক ধরনের ব্যক্তিদের কাছে নিজেদের আত্মমর্যাদাকে বিক্রি করে দিই, আত্মসম্মানকে বিক্রি করে দিই। এভাবে নানা ধরনের জায়গা আমরা যাই। আসলে এটা কোনোভাবেই উচিত না। বরং যেগুলো স্বাভাবিক প্রক্রিয়া রয়েছে চিকিৎসার, সেগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। কিন্তু এর বাইরে নিজেকে এমন কুফরি কালামের মধ্যে না নেওয়া যেগুলোর কারণে আল্লাহ তাআলার নারাজি হয়। বরং সন্তান দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তো এক আয়াত স্পষ্টভাবে বলেছেন, আমি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি, আমি যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করি। সুতরাং সন্তান দেওয়ার মালিক যেহেতু একমাত্র আল্লাহ তাআলা, সুতরাং তার কাছেই যেতে হবে, যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছেন। এবং আল্লাহ তাআলা ওনাকে শেষ বয়সও 100 বছর উপরে কেউ কোনো কোনো বর্ণনা মতে আর কোনো কোনো বর্ণনায় 99 বছর বয়সে ওনাকে সন্তান দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এইসব ক্ষেত্রে নিরাশ না হওয়া, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না। আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে ভালো কথা বলা, খারাপ কথা থেকে বেঁচে থাকা। ভালো কথার মধ্যে সর্বোত্তম ভালো কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই হচ্ছে সর্বোত্তম কথা। এজন্য আল্লাহ তাআলা সেখানে উদাহরণ দিয়ে বলেছেন সূরা ইব্রাহিমের মধ্যে যে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম কথা, যেটা ঈমানের কথা, এটি হচ্ছে তোমাদের শেকড় থাকবে। যে শেকড়টা দুনিয়াতে থাকবে, দুনিয়াতে যখন কেউ এটার শিকড় ধরতে পারবে তো সে জান্নাতেও আখেরাতেও এটার শিকড়টা ভালো থাকবে এবং সে জান্নাত লাভ করবে। বিপরীতে কালিমাতুন তয়্যিবার বিপরীতে হচ্ছে খবিথা, যে কালিমাটা খবিথা অর্থাৎ নিকৃষ্ট কালিমা, সেটা হচ্ছে কুফর। লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীত কিছু বলা, অর্থাৎ সে আল্লাহকে মানে না। এই ধরনের মনোভাব যখন রাখবে, এই ধরনের চিন্তা যখন রাখবে, তখন সেটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট কথা। সুতরাং এই ধরনের নিকৃষ্ট কথা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এই ধরনের নিকৃষ্ট আকীদা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। একমাত্র ঈমানের আকীদা নিয়ে, ইসলামের আকীদা নিয়ে আমাদের মৃত্যু পর্যন্ত জীবন যাপন করতে হবে। এরপর আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো দেশ, জাতি এবং পরিবারের জন্য দোয়া করা। কিসের দোয়া করব? আমরা নিরাপত্তার দোয়া করব। পাশাপাশি এ দেশ এবং জাতির জন্য যেন খাদ্য এবং সব ধরনের সংকট দূর হয়ে যায়, এই সংকট দূর হওয়ার দোয়া করব। যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার দেশের জন্য, মক্কাবাসীর জন্য তিনি দোয়া করেছেন। ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। হে আল্লাহ, এই দেশকে আপনি নিরাপদ করে দেন। তাহলে নিরাপত্তার দোয়া করতে হবে। এই দেশে যত সংকট রয়েছে, খাদ্যের সংকট রয়েছে, মানসিকতার সংকট রয়েছে, নৈতিকতার সংকট রয়েছে, যত ধরনের সংকট রয়েছে, সংকট থেকে যেন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করেন। এরপর আরেকটি নিরাপত্তা দোয়া করতে হবে যে আল্লাহ, এই দেশকে আপনি তাওহীদের দেশ বানিয়ে দেন। আসনাম, মূর্তি পূজা এবং প্রতিমা পূজার যে সংস্কৃতি রয়েছে, সংস্কৃতিকে আপনি দেশকে নিরাপদ রাখেন। এভাবে আমরা আজকের তারাবি থেকে এই শিক্ষা নিতে পারি, দেশ এবং জাতি পরিবারের জন্য দোয়া করা। এরপর আজকের তারাবি থেকে আমরা বিশেষভাবে দুটি দোয়া শিখতে পারি। এক নম্বর দোয়া হচ্ছে রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। পৃথিবীর মধ্যে ঈমানের পর সবচেয়ে ভালো কাজ হচ্ছে নামাজ। সুতরাং নিজে নামাজ পড়া এবং পরিবারকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করা, তাদেরকে শাসন তো করতে হবে, তাদেরকে নামাজের প্রতি প্র্যাকটিস করাতে হবে, পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। সে দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতিহি। আল্লাহ কেবল নিজেকে না, নিজেকেই নামাজের মধ্যে প্রতিষ্ঠিত করা না, বরং আমার যে পরিবার রয়েছে, আমার যে সন্তান সন্ততি রয়েছে, তাদেরকেও যেন নামাজি ব্যক্তির অন্তর্ভুক্ত করা হয়। এরপর আরেকটি দোয়া হচ্ছে রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, আপনি আমাকে, আমার পিতামাতাকে এবং গোটা মুমিনদেরকে আপনি কিয়ামতের দিন ক্ষমা করে দিন। এজন্য একজন মুমিনের জন্য এই দোয়াটি অত্যন্ত জরুরি। সর্বদা নিজের জন্য দোয়া করা, পরিবারের জন্য দোয়া করা এবং গোটা মুসলিম বিশ্বের জন্য দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন এবং ক্ষমার জীবন নিয়ে আখিরাতের মধ্যে আল্লাহ তাআলার প্রিয়ভাজন হয়ে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। প্রিয় দর্শক, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।